দেবাদিদেব মহাদেবের প্রিয় তিথি হল কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি। পিতৃপক্ষের ত্রয়োদশী তিথিতে অবশ্যই শিবলিঙ্গ ও মহাদেবের পূজা অর্চনাতে জীবনের সকল প্রকার বাধা দূর হয়। সমুদ্র মন্থনের সময় যখন বিষ উদ্ধৃত হয়েছিল, তখন কেবলমাত্র মহাদেব এই বিষ গ্রহণ করে দেবতা ও অসুরদের রক্ষা করেছিল। তাই জীবনে যত রকমই বিপদ আসুক না কেন, দেবাদিদেব মহাদেবের চরণে শরণাপন্ন হলে বাবা ভোলেনাথ আমাদের অবশ্যই রক্ষা করবেন। এই ত্রয়োদশী তিথি সোমবার পড়ায় এই গুরুত্ব অত্যন্ত অপরিসীম। এই দিন শিবলিঙ্গের পূজা করলে পিতৃদোষ, কালসর্পদোষ, গ্রহণ দোষ, গুরুচণ্ডাল দোষ, সকল প্রকার দোষ দূর হয়। কিভাবে এই দিন মহাদেবের পূজা অর্চনা করবেন? শিবলিঙ্গে দুধ, চিনি, গঙ্গা জল এবং কালো তিল মিশ্রিত করে ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে করতে জলটি নিবেদন করুন। অখণ্ড চাল নিবেদন করুন শিবলিঙ্গের উপর। জীবনের সকল প্রকার দারিদ্রতা, অভাব, অর্থ সংকট এবং ঋণ দূর করার জন্য এবং মহাদেবের আশীর্বাদের আশায়। বহুদিন থেকে অসুস্থ বা সুস্থ নিরোগী হতে শিবলিঙ্গে দুর্বা মিশ্রিত জল অর্পণ করুন এই দিন। ঘি, চন্দন দিয়ে শিবলিঙ্গের শৃঙ্গার করুন, প্রসন্ন হবে মহাদেব তাতে। নিঃসন্তান মাতা পিতারা এই ত্রয়োদশী সোমবার তিথিতে শিবলিঙ্গে চিনি মিশ্রিত দুধ অর্পণ করুন। তারপর একটি সাদা ফুল এবং একটি ফল অর্পণ করুন, অবশ্যই সন্তান লাভ হবে। 108 বার বা 21 বার এই দারিদ্র দুঃখ দহনায় মন্ত্রটি জপ করুন। ভোলে বাবা অবশ্যই আপনার সকল দুঃখ কষ্ট দহন করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ওম নমঃ শিবায়।